মহেশতলার আট নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর থানা এলাকায় কাজ করতে গিয়ে আক্রান্ত কিশোর। নমস্কার, আপনারা দেখছেন the local journalist, আপনাদের সঙ্গে আমি লুসি। পরিবারের লোকজনের দাবি, মোবাইল চুরির মিথ্যা অপবাদ দিয়ে এক কিশোরকে উল্টো করে ঝুলিয়ে বেধড়ক মারধর করা হয়, ইলেকট্রিক শক দেওয়া হয় কিশোরকে। আক্রান্ত এই কিশোরের নাম সামসাদ আলী, বয়স চোদ্দ বছর, বাড়ি ইসলামপুর থানার ছোঘরিয়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, আনুমানিক প্রায় তিন বছর আগে ভাড়া নিয়ে কারখানা চালাতো শাহিনশাহ নামের এক ব্যক্তি। জিন্স প্যান্টের ওয়াশ কারখানা করা হয়েছিল রবীন্দ্রনগর অন্তর্গত মহেশতলা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কানকুলি পূর্বপাড়ায়। সেই কারখানায় কাজ দেওয়ার নামে ওই গ্রামেরই একই পরিবারের দুই ভাই সামসাদ আলী ও আনসার আলীকে নিয়ে যায়। প্রায় দেড় মাস ধরে সেখানেই কাজ করত ওই দুই ভাই। স্থানীয়রা জানান, গতকালই কারখানা বন্ধ করে পালিয়ে যায় অভিযুক্ত শাহেনশাহ। বর্তমানে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে কারখানা। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়েছে। কি বলছেন স্থানীয় লোকজন, শুনে নেব।
ছেলে ভাড়া দিয়েছিল, কিন্তু ওকে চিন মানে আপনি চিনতেন না?
হ্যাঁ, না, আমি চিনতাম, আমি এসব লাইনে আসিনি কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম ঘটনা ঘটেছে আপনি শুনে শুনেছেন?
না না না, আমি শুনিনি।
আপনার ছেলের নাম কি? সাইন শাহ।
হ্যাঁ, না, সিরাজুল।
আপনার ছেলের নাম? সিরাজুল। আচ্ছা আচ্ছা।
তার মেনটেন।
হুম, বলুন।
মোটামুটি ওরা দরজাতে কাজ করে, একটা ভাড়া দিয়েছে, ওদের নতুন নতুন করে আমাদের থাকে, ঠিক আছে, বাড়িওয়ালা যেন ভাড়া দেওয়া যায়। তো হঠাৎ একদিন দেখলাম কি বাচ্চাটা অসুস্থ। আমি আবার বললাম এর কি হয়েছে? বলে আমাদের ফোন ফোন চুরি করেছে। তো বলি এইবার মারার কি দরকার আছে, মারধর না করে তুই নিজে ওকে ডাক্তার দেখাও। এই পর্যন্ত আমার শেষ। সেটা আজকে কি বার? মঙ্গলবার। ওটা আমি ওকে বলেছি ঠিক শনিবার।
কিভাবে মারধর করেছে শুনেছেন?
শনিবার ওটা তো দেখিনি কিভাবে মারধর, ফোন চুরি করেছে, মারধর করেছে, ওর গায়ে একটু চোট ছিল, তো ও বসে কাঁদছিল। তো আমি ওকে বললাম কাঁদছিস কেন? বলে ওর শরীরটা খারাপ কেন? বলছে ও ফোন চুরি করেছে এই জন্য ওকে ফোন বার করে। আমি আবার বললাম বাচ্চাকে তুই বাচ্চা ছেলে চুরি চামারি কেন শিখি? তারপরে দেখলাম ওইগুলো এগুলো ওকে আঘাত। তা আমি বললাম ওকে ডাক্তার দেখা, মেরে কি হবে, তুই যার কাছ থেকে নিস তোর বাবা মা বাবা মাকে খবর দে, তুই তো বাচ্চা বাচ্চা ছেলে এনে কাজ করে।
সেটা কে বলছিল যে মারা হয়েছে বা কিছু?
কোনটা?
মানে সে কে?
ও স্যান্টা, স্যান্সা স্যান্সাই ও বাচ্চাগুলোকে এনে এখানে কাজ করে, ওই হচ্ছে অনার, এখানকার অনার আলাদা
বাচ্চাটার বয়স কত?
আচ্ছা, মানে ও কারখানাটা চালায়।
চালায়।
আচ্ছা,
বয়সটা ঠিক বলতে পারবো না, হাইটটাই হাইট।
কি শুনেছেন কিভাবে মারা হয়েছে? কারেন্ট শক
এটা তো আমরা তারপরে শুনছি।
আচ্ছা, শাহিন শাহ কে একটু বলুন না।
কি শুনেছেন?
স্যান্সা এই কারখানাটা ভাড়া নিয়েছে।
ওদের তো শিলিগুড়িতে বাড়ি।
না বলছি কি শুনেছেন কিভাবে মারা হয়েছে?
ওরা কি শুনেছেন?
তা বাড়ি কোথায় সায়নদা?
আমরা কিছু শুনিনি, আমরা মারধর কিছু শুনিনি। আমি ভিতরে এখান থেকে দাঁত ঘষছিলাম, দরজা খোলা ছিল, সবসময় দরজা দেওয়া থাকে,
আপনি দেখেছেন তো বাচ্চাটা চোট ছিল?
না না বুঝলেন না, কারেন্টের কি একটা শুনেছেন বললেন না?
বাচ্চাটা কাঁদছিল, আমি গেছি। হ্যাঁ, না না না, আমরা আমরা ওটা কিছু বলিনি।
তারপর কখন নামানো হলো বাচ্চাটাকে ওরম ভাবে?
না মানে আমরা কি হয়েছে কিছুই জানি না। তারপরে এরা ভোরে গায়েব হয়ে গেছে, আমরা জানি না, ঠিক আছে।
আরে ওরাই বললো হঠাৎ যে ছেলেটাকে
তারপর ফোনে আমরা দেখছি কি এই ঘটনা।
কালকে কি পুলিশ এসেছিল?
পাওয়া যাচ্ছে না।
হুম, না পুলিশ তো আসেনি, এর আগে একটা মিডিয়া।
পুলিশ এসেছিল?
ঠিক আছে,
আপনার কি নাম?
ঠিক আছে, কি নাম?
আমার নাম রাজু।
কারখানায় কাজ করতো তো ওদের ভিতরে কি হয়েছে আমরা তো জানতাম না। তো মাঝে মধ্যে বলছিল যে ছেলেটা পাওয়া যাচ্ছে না, এই ব্যাপার।
কদিন ধরে?
এই দু তিন দিন হচ্ছে।
তারপর কারখানাটা কবে থেকে বন্ধ করলেন?
কাল কারখানাটা তো কাল থেকে বন্ধ, কাল রাত থেকে বন্ধ করে ওরা চলে গেছে।
পুলিশ এসেছিল?
ওটা বলতে পারছি না। মানে ওরা ইনফর্ম করেছিল থানায়।
থাকেন কোথায় মালিক এখানে?
মালিকের বাড়ি
পাশেই।
এখানে কজন কাজ করতো ওরা?
চারজন, দুটো
সবাই কি
তাদের বাড়ি বাড়ি কোথায়?
বাচ্চা, উম, তিনটে ছোট বাচ্চা ছিল।
ছোট ছোট বাচ্চা?
আর
কি কাজ হতো?
হ্যাঁ।
ওয়াশ, এই জিঙ্কের যে ওয়াশ হয় না, জিঙ্ক,
ওয়াচ বলতে যারা কাজ করতো তাদের বয়স কেমন হবে আনুমানিক?
চার সাত আট।
সব আঠেরো নিচে।
বাচ্চাটাকে এরকম টাঙিয়ে মারধর করেছে, এটা কিছু শুনেছিলেন আপনারা?
না না, আমরা যখন ওরকম মারধর হয়েছে আমরা জানি না, লাস্টে জানতে পারলাম যে এরকম ওরা নিজেরাই বললো
দেখেছেন কিছু পাশে? হুম।
কি জানতে পারলেন?
হ্যাঁ।
যে এরকম মারধর করেছে, ছেলেটাকে পাওয়া যাচ্ছে না।
সেটা কে করলো?
কে করছে?
কে করলো?
ওদের মধ্যেই হয়েছে ওটা, ওদের মধ্যেই ওদের ফোন নিয়েছিল নাকি, তো ওকে মারধর করেছে ওই জন্যই যে ফোন পাওয়া যাচ্ছে
চুরি কিছু করা হয়েছিল?
মানে সেটা যে চারজন ছিল তাদের মধ্যেই কেউ করেছে না কারখানার মালিক?
না। হ্যাঁ হ্যাঁ, ওদের মধ্যে। আদার্স এরকম কোনো লোক আমরা তো জানতামই না যে মারধর করেছে। মাঝে মধ্যে চেঁচামেচি হয়, আর আমরা ঢুকি না ওর ভিতরে।
আপনার কি নাম?
কারেন্ট শক
রাজীব মিয়া।
কারেন্ট শক দেওয়ার একটা অভিযোগ উঠছে, কিছু জানেন?
ওটা শুনলাম, আমরাও শুনলাম, আমরাও সঠিক জানি না।
ওটা দোর দেওয়া থাকে, ওটা দরজা দেওয়া থাকে, যে মালিক ভাড়া দিয়েছে।
ও ডোর এরকম ভাবে দেওয়া থাকে, আমরা ঢুকি না।
একটু এখানটা আসুন না।
হ্যাঁ,
আপনার নাম বলুন।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম রাজীব মিয়া।
এটা এটা আমার ছেলে, এটা আমার ছেলে।
লোক কামত না পাঠান। বেয়া করছে তেরো লাখ চোদ্দ লাখ বাংলি নাই, ঠিক আছে, তিন লাখ টাকা চার লাখ টাকা দিয়ে কোম্পানি ডালে না, ছ লাখের মধ্যে কুকুরের মধ্যে খাটাচ্ছে ষোলো ঘন্টা সতেরো ঘন্টাকে।